মাল্টি সুতা থাকবে, প্যানেলে আপনার মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। অফারে প্রোডাক্ট দেখেন, এটা লঞ্চ হওয়ার পর বুটিক্স পেয়ে যাবেন।
এই দেখেন অফারে প্রোডাক্ট থাকতেছে।
এগুলা কালার প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে, গলায় লেস ওয়ার্ক করা থাকবে, প্লাস বডিতে সিকোয়েন্স করা থাকলে থাকবে। আপনার কাছে যাদের অফলাইন শপ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে তারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব। এটা ছবি দিয়ে দেওয়া হবে। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, খুবই সুন্দর অল ওভার প্রিন্ট কারচুপি কাজ করা, এবং এটা হচ্ছে হ্যান্ডিক্রাফট করা, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, কাজটা দেখেন একদম
এটা হচ্ছে হ্যান্ডের ভিতরে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন।
হ্যান্ডিক্রাফট করা, বোরিং প্লাস চিকেন কারি কাজ করা থাকবে।
হ্যাঁ বোরিং, হ্যাঁ বোরিং প্লাস চিকেন কারি কাজ হবে, নিচে প্রিন্ট হবে ফ্লাওয়ার প্রিন্ট, এবং হাতাতে আপনারা খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন। এই পাহাড়ের একটা কালেকশন অল ওভার print করা থাকবে, প্লাস আপনার প্যানেলটা খুবই সুন্দর ভারী কাজ।
ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম এটা প্যানেলটা ভারী কাজ করা থাকবে।
দেখেন এটা হাতায় কি সুন্দর কাজ করা আছে, এটা দেখেন হাতে হাতা প্যানেলের কাজটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের কাজ, সিল্কের ভিতরে, চিনন সিল্কের ভিতরে বর্তমানে খুবই একটা ভাইরাল ডিজাইন প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর।
হাতার কাজটা দেখেন জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে পুরা
হ্যাঁ খুবই সুন্দর ভিডিওতে একদম আমাদের বারিশের আরো নতুন নতুন ডিজাইন আছে, পিওর পিওর ওনার ভিতরে তাওয়াক্কালের নিউ, খুবই সুন্দর ডিজাইন করা, জমজম জমজম, হ্যাঁ জমজমের ভিতরে থাকবে, এবং এটা সুন্দর, হ্যাঁ মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট।
একদম দেখেন নিউ এডিশন থাকতেছে। এই দেখেন জমজমের ভিতর থাকবে বাংলাদেশ প্রোডাক্ট। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে।
দেখেন এটা হচ্ছে আমাদের রং পাসান, রং পাসান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি শোরুমে কিন্তু কাস্টমার অলরেডি অনেকগুলো অনেকজন আসে, রানিং চলতেছে।
জি। আর একটা কথা বলি, এইগুলো যে ভিডিওতে যে আমরা সময় ব্যয় করি একমাত্র আপনাদের জন্য, আমরা এতগুলো ব্যস্ততা কাটিয়ে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। আর আশা করি আপনারা আমাদের একটা পজিটিভ রিভিউ দিবেন।
জি জি
আর যারা দোকানে আসবেন তাদেরকে আমি ঠিকানা বলে আজকে ভিডিওটা শুরু করছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা
আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া যায়, যেখানে দেখা যাবে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার। এখানে বিকাশ ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। আর বাকিটা আপনারা যেগুলো প্রোডাক্ট পাওয়ার পর আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মানে টাকাটা পে করতে হবে।
করা যাবে না, নিতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে চলুন আজকে নতুন নতুন আজকে আমাদের মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের famous silk exclusive product, famous সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন।
আচ্ছা নতুন নতুন কি কালেকশন গুলি আছে একটু দেখা দিবেন। Made in Bangladesh. আচ্ছা
দেখেন খুবই সুন্দর। আর একটা কথা বলি, এগুলো কিন্তু আমরা প্রডিউসার এবং ডিস্ট্রিবিউটার, ঠিক আছে।
একদম নিজস্ব ফ্যাক্টরি
এখানে তৈরি হয়ে বিভিন্ন এলাকায় আমরা মালগুলা সাপ্লাই করে থাকি, এটা আপনাদেরকে মাথায় মনে রাখতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বুটিক্সের ভিতরে আপনার গলায় বুটিক্সের কাজ থাকবে, মাল্টি সুতা থাকবে, প্যানেলে আপনার মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, সে সাথে কাটওয়ার্ক করা পাচ্ছেন।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা
এবং এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ দেখেন খুবই সুন্দর বডির সাথে ম্যাচিং করা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে সব, একদম বহরটা অনেক বড় থাকবে আর কি।
এগুলা পাঁচ হাত ওড়না হবে এবং বহরটাও খুব সুন্দর থাকবে। দেন এটা হচ্ছে হ্যাঁ বহরটাও বড় হবে। দেন এটা হচ্ছে আমাদের একটা অফারের প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন এটা লঞ্চ হওয়ার পরপরই এটা অফার, ঠিক আছে, নতুন প্রোডাক্ট কিন্তু এটা অফারের প্রোডাক্ট।
এই দেখেন অফারে প্রোডাক্ট থাকতেছে,
এর প্রাইসটা বলবো না, যেহেতু আমি আরেকটা কথা বলি, আমরা প্রাইসটা ভিডিওতে রিভিল করবো না, তবে আমাদের প্রাইসগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
অফারে প্রোডাক্ট থাকতো
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রাইসগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইসটা থাকে।
আমাদের স্টার্টিং প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। এখানে আসলে আপনারা এই যে এই ধরনের সাদাবাহার বুটিক্স পেয়ে যাবেন, এই যে এই ধরনের সাদাবাহার বুটিক্স পেয়ে যাবেন।
সাদাবাহার বুটিক্স,
এগুলা কালার প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে, গলায় লেস ওয়ার্ক করা থাকবে, প্লাস বডিতে সিকোয়েন্স করা থাকলে থাকবে আপনার, প্লাস আপনার সিপলি ওয়ার্ক করা থাকবে, আরি কাজ থাকবে প্যানেলে, খুবই সুন্দর সুতার ম্যাচিং কাজ থাকবে, কাটওয়ার্কে আপনার কাজ পেয়ে যাচ্ছেন, ওড়না প্লাস প্যানেলে সেম ম্যাচিং কাজ পেয়ে যাচ্ছেন।
আবার আরি কাজও থাকতেছে। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের ওড়নার কাজটা, খুবই সুন্দর পাঁচ হাত ওড়না, একদম বিগ সাইজের ওড়না।
সেম ম্যাচিং কাজ করা থাকবে, একদম বিগ সাইজের ওড়না থাকতেছে একদম।
এগুলো পাঁচ হাত নামাজি ওড়না হবে, এগুলো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা,
তারপরে আমি আরেকটা আপনাদেরকে ফেমাসের এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি বুটিক্সের, হ্যাঁ ফেমাসের এক্সক্লুসিভ প্রোডাক্ট।
একদম এক্সক্লুসিভ,
আর ফেমাস এক্সক্লুসিভ মানে made in Bangladesh product, এটা মাথায় রাখতে হবে।
made in Bangladesh.
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। আর মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট মানে আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি এগুলা।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের একদম দেখেন খুবই সুন্দর, এই প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে, প্রত্যেকটার কালার চারটা চারটা কালার সেট বাই সেট নিতে হবে।
একদম নিজস্ব প্রোডাকশনের। ওয়াও, একদম দেখেন চারটা কালার নিতে হবে, মানে সেট বাই সেট নিতে হবে
আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। যারা বিজনেস করতে চাচ্ছেন, যাদের অনলাইন শপ আছে, যাদের অফলাইন শপ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে তারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব। দেখেন এটা হচ্ছে কি প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের সাদাবাহার বুটিক্সের আরেকটা কালেকশন।
একদম।
এটারও চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
আরেকটা কালেকশন থাকবে।
এগুলো বর্তমানে মানে পোস্ট পোস্ট আছে, আমাদের ছবিও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ওকে, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, খুবই সুন্দর পাঁচ হাত ওড়না, পাকিস্তানি প্রিন্ট, পাকিস্তানি বডি থাকবে। এবং এগুলা ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা, এগুলো প্রফিটেবল প্রোডাক্ট। এগুলা প্রোডাক্ট যদি আপনি সেল করেন, আশা করি থার্টি ফোর্টি ফিফটি পার্সেন্ট লাভে এগুলা প্রোডাক্ট অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা
আমি অ্যাভারেজে বললাম থার্টি ফোর্টি ফিফটি মানে অ্যাভারেজে বললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেন এটা হচ্ছে আমাদের loan boutiques, loan boutiques, এই বুটিক্সটা হচ্ছে আমাদের লোন বুটিক্স, পুরো অল ওভার প্রিন্ট কারচুপি কাজ করা, এবং এটা হচ্ছে হ্যান্ডিক্রাফট করা, ঠিক আছে।
আচ্ছা, loan boutiques, একদম দেখেন এটা কাজটা দেখেন একদম
এটা হচ্ছে হ্যান্ডিক্রাফট করা কারচুপি কাজ, মিরর আছে, পুঁতি আছে, পাইপ মুতির কাজ আছে।
হ্যান্ডিক্রাফট করা,
দেখেন খুবই সুন্দর, একদম সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে কাজ করা আছে এটাতে একদম।
পাকিস্তানি স্টাইলে কাজ করা থাকবে নাকি?
এটা হচ্ছে আমাদের জরির সাথে প্রিন্ট করা, জরির সাথে আফসান ম্যাচিং প্রিন্ট করা, অল ওভার আপনার প্রিন্ট, একদম পুরো অন্য কাজ, হ্যাঁ জরি জরি সুতা দিয়ে কাজ করা আছে।
অল ওড়নাটার ভিতরে কাজ করা, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে নাকি?
এবং এটার সাথে আপনারা আরো পাচ্ছেন আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের মেহরোজ, তাওয়াক্কাল মেহরোজ, তাওয়াক্কাল মেহরোজ।
তাকলের মেহরোজ,
এটার ভিতরে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন।
বোরিং প্লাস চিকেন কারি কাজ করা থাকবে,
হ্যাঁ বই, হ্যাঁ বোরিং প্লাস চিকেন কারি কাজ হবে, নিচে প্রিন্ট হবে ফ্লাওয়ার প্রিন্ট, এবং হাতাতে আপনারা খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন। এই যে হাতার কাজটা, স্লিভের কাজ থাকবে, যে এটা হাতা ব্যাক সাইড, ঠিক আছে।
একদম স্লিপেও কাজ করা থাকবে। আচ্ছা,
এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর পাঁচ হাত ওড়না কাটওয়ার্ক।
ফ্রি সাইজ প্রোডাক্ট। এই যে ওড়না, ওড়নায়ও কাজ করা থাকবে নাকি?
এটা হচ্ছে হ্যাঁ সিপলি ওয়ার্ক করা, এগুলো ওড়না সিপলি ওয়ার্ক করা, সিপলি ওয়ার্ক করা, সিপলি ওয়ার্ক মানে চিকেন কারি একটা আধুনিক ভার্সন, ঠিক আছে।
সিম্পলি ওয়ার্ক করা থাকতেছে, আধুনিক ভার্সন থাকতেছে।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের আরেকটি পিকে বুটিক্স বলি এটাকে আমরা, দেখেন খুবই সুন্দর পিকে বুটিক্স।
পিকে বুটিক্স।
এটা সিকোয়েন্স কাজ আছে, গলায় মাল্টি সুতার কাজ আছে, প্লাস মাল্টি জরি আছে, মাল্টি সিকোয়েন্স আছে, এবং এটার সাথে ইনার, হ্যাঁ ইনারে অ্যাডজাস্ট করা আছে, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা, এটার সাথে কি ইনারের কাপড় থাকবে?
এগুলা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে।
আচ্ছা,
তার পাশাপাশি এটা সালোয়ারটা দেখিয়ে দেই বড় ভাই, এই যে সালোয়ারটা খুবই সুন্দর, এই সালোয়ারে আপনার সুতার ম্যাচিং কাজ পেয়ে যাবেন, এবং এগুলো ফ্রি সাইজ সালোয়ার হবে, সালোয়ার কোয়ালিটিও খুব ভালো হবে, হ্যাঁ দারুণ কাজ করা থাকবে।
নিচটা দারুণ একটা কাজ করা থাকতেছে একদম।
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, কাটওয়ার্ক করা হবে প্যানেলে, এবং আপনার বডি ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, প্লাস আপনার জরির কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম দেখেন
এগুলো পাঁচ হাত ওড়না হবে এবং এগুলো ওয়েটলেস জর্জেট, ঠিক আছে।
ওয়েটলেস জর্জেট, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কোটা অর্গেঞ্জা ফেব্রিক্স এর উপরে সাদা বাহারের একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর সাদা বাহারের একটা কালেকশন অল ওভার print করা থাকবে।
জর্জেট থাকতেছে, সাদা বাহারের একটা কালেকশন থাকতেছে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম এটা প্যানেলটা ভারী কাজ করা থাকবে।
প্লাস আপনার প্যানেলটা খুবই সুন্দর ভারী কাজ দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহারের ভিতরে, হ্যাঁ ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশন, পুরো মাল্টি সিকোয়েন্স রয়েছে, মাল্টি জরি রয়েছে, মাল্টি সুতা রয়েছে।
আচ্ছা,
এবং হাতার কাজটা দেখেন, হাতায় কি সুন্দর কাজ করা আছে, এটা দেখেন হাতায়, হাতা প্যানেলের কাজটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে কাজ করা আছে।
হাতার কাজটা দেখেন জাস্ট ওয়াসাম কিন্তু দেখতেছে।
এটা হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে কোটা অর্গেনজা, কোটা অর্গেনজা খুবই সুন্দর, হ্যাঁ কোটা অর্গেনজা।
কোটা অর্গানজা,
এবং এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, বহরটাও দেখছেন কতটুকু বহর হবে। এবং এটাতে ভিতরে আপনারা পাচ্ছেন সেম ক্যাটাগরি, দুই প্যানেলে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক প্লাস আপনার জরি সুতার ম্যাচিং কাজ, যেটা বডির সাথে করা আছে।
জরি সুতার ম্যাচিং কাজ করা,
দেন আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের কি প্রোডাক্ট, এটা খুবসুরাত হামসাফার, ঠিক আছে, নামটা দেখছেন হামসাফার, জি খুবসুরাত হামসাফার।
খুবসুরত হামসাফার, একদম
আর আপনি যদি নিজে সফর যদি করতে চান, ব্যবসায়িক সফর, তাহলে অবশ্যই আপনাদেরকে ফেমাস সিল্কে চলে আসতে হবে, এখানে একবার হলে আসতে হবে।
একবার হলো আসতে হবে।
আপনি যদি একটা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আর নতুন উদ্যোক্তা হয়ে যদি আপনি চাচ্ছেন কোনোটা অনলাইনে বিজনেস করবেন কিংবা আপনি অফলাইনে দোকান দিবেন, আপনার যদি পছন্দ না হয় আপনি একবার হলে আমাদের দোকানটা ভিজিট করে যান, আমাদের কাছ থেকে প্রাইসগুলো নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা, একদম
এই যে এটা হচ্ছে আমাদের খুবসুরাত হামসাফার, এই যে এটা অল ওভার আপনার প্রিন্ট হবে, জরি সুতার কাজ থাকবে, ম্যাচিং কাজ থাকবে।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
এবং এটার ভিতরে আপনার প্যানেলে দেখেন কি সুন্দর কাজ, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান লোন বুটিক্স এর ভিতরে একদম ভরপুর কাজ করা থাকবে এবং এগুলো কালার গ্যারান্টি থাকবে।
একদম ভরপুর কাজ করা থাকবে, দেখে
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদেরকে কি দিচ্ছে, বরাবরের মতো দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে নতুন উদ্যোক্তাদের জন্য সুবিধা দিচ্ছে, যেগুলো প্রোডাক্ট আপনার সেল হবে না, সেলের অবশিষ্ট অংশ পরবর্তীতে আপনারা চেঞ্জ করতে পারবেন, আঠাইশ দিনের ভিতরে অথবা এক মাসের ভিতরে আপনারা চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, নিতে পারবে।
এতে আপনাদের কি সুবিধা হবে, আপনাদের চালানটা রিনিউ হয়ে যাবে, আপনাদের চালানটা আটকে থাকবে না, আপনাদের চালান আটকে থাকবে না।
জি জি,
এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য একটা বিশাল সুবিধা। এবং এই বুটিক্সটা আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেটাকে আমরা বলছি পিকে সানা সাফিনাজ বুটিক্স।
এটা কি অবস্থা দেখেন।
হ্যাঁ, এটা কারচুপি কালো, এটা কারচুপি কাজ করা থাকবে, কালো পুঁতি, হ্যাঁ ব্ল্যাক পুঁতি পুঁতি করা থাকবে, সিকোয়েন্স থাকবে, সুতা থাকবে এবং এক একটা কাজ আপনার ডিটেইলিং ভাবে কে পেয়ে যাবেন।
আচ্ছা, ব্ল্যাক ইয়া ইয়া থাকবে।
এবং এই কাজগুলো খুবই সুন্দর হবে।
আচ্ছা,
প্যানেলটা দেখেন বড় ভাই, প্যানেলটা দেখেন, প্যানেলে দেখেন কি সুন্দর কাজ, এগুলো কারচুপি কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
একদম দেখেন প্যানেলটার ভিতর কিন্তু
এবং সালোয়ারে আপনারা সিম্পলি এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সিম্পলি এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে সালোয়ারে এবং এগুলো ফ্রি সাইজ হবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সালোয়ারে
এবং ওড়না দেখেন, ওড়না খুবই সুন্দর, আপনার অল ওভার সিকোয়েন্স করা হবে, ব্ল্যাক সিকোয়েন্স হবে এটাতে। এবং এটার ভিতরে আপনারা কয়টা কালার পাবেন, মাত্র চারটা কালার পাবেন, চারটা কালার নিতে হবে, চারটা কালার, চারটা কালার নিতে হবে।
মাত্র চারটা কালার, চারটা কালারই নিতে হবে।
এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট। আর যেগুলো আমাদের ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট, ওগুলা প্রাইস মাত্র সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
তবে এগুলো এক্সক্লুসিভ, হ্যাঁ মাত্র সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হয়।
মাত্র সাড়ে ছয়শো টাকা।
এগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন। দেন এটা হচ্ছে আমাদের গঙ্গা জোহরা, এই প্রোডাক্টটা চিনন সিল্কের ভিতরে, চিনন সিল্কের ভিতরে বর্তমানে খুবই একটা ভাইরাল ডিজাইন প্রিন্টের ভিতরে এবং ফেব্রিক্সটাও খুবই পিওরের হবে।
গঙ্গা জোহরা,
দেখেন এটা হচ্ছে পুরো জামা, এটা কিন্তু পুরো জামা, হ্যাঁ একদম পুরো জামা।
একদম পুরো একটা জামা থাকতেছে,
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা এক মুষ্টিতে চলে আসবে। এটা হচ্ছে ওড়না, ওড়না পিওর শিফনের হবে, বডি ম্যাচিং প্রিন্ট থাকবে।
ওড়নাটা থাকতেছে।
দেন আপনাদের একটা বুটিক্স দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের কিসের বুটিক্স, এটা হচ্ছে আমাদের বারিশের বুটিক্সের কালেকশন।
আচ্ছা, তারপর কি দেখতেছে?
দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ভিডিওতে একদম আমাদের বারিশের আরো নতুন নতুন ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে আপনারা সহজে বারিশের নতুন নতুন ডিজাইনগুলো গ্র্যাব করতে পারবেন।
বারিশ, একদম দেখেন,
আর ভিডিওতে আমরা প্রাইস বলবো না, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার, প্রাইসটা বলে দিলে আবার যারা আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট সেল করে তবে তাদেরকে প্রোডাক্ট সেল করতে সমস্যা হবে, এই কারণে প্রাইসটা রিভিল করছি না।
এই দেখেন চমৎকার কালেকশন।
তবে আমাদের প্রাইসগুলো শুরু হয় সাড়ে ছয়শো টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা, যে সময় যেটা স্টকে থাকবে ওটা লিমিটেড থাকবে, ঠিক আছে। যেটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের নিউ এডিশন, তাওয়াক্কালের নিউ এডিশন পিওর ওনার ভিতরে তাওয়াক্কালের নিউ এডিশন।
আচ্ছা, তাওয়াক্কালের নিউ এডিশন থাকতেছে,
এটা দুইটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার নিতে হবে। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না পিওরের থাকবে, এটা পিওর ওড়না হবে, পিওর জর্জেট, হ্যাঁ পিওর জর্জেট হবে এবং পাঁচ হাত ওড়না থাকবে।
দুইটা করে কালার নিতে হবে, ওনা পিওর পিওরের থাকবে একদম।
এই যে পিওর প্রোডাক্ট, এগুলা পিওর প্রোডাক্ট, সফট প্রোডাক্ট হবে।
আচ্ছা,
দেন আপনাদেরকে একটা কটন ওড়নার মধ্যে দেখাচ্ছি, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, কটন ওড়না খুবই সুন্দর ডিজাইন করা, জমজম জমজম, হ্যাঁ জমজমের ভিতরে থাকবে এবং এটার ভিতরে আপনার বিভিন্ন ব্র্যান্ড থাকবে, রাংপাসান, গুলজি, গুল আহমদ, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, তারপর আপনার বিভিন্ন হ্যাঁ মালহার আছে, আরো অন্যান্য সানা সাফিনাজ আছে, আগা নূর আছে, শুধু নূর আছে, এগুলা বিভিন্ন ব্র্যান্ড থাকবে, ব্র্যান্ড অনুযায়ী প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কটনের ভিতরে, এই দেখেন জমজমের ভিতরে থাকবে, মানে বিভিন্ন ইয়ে থাকবে, মালহার আছে,
তবে প্রোডাক্টগুলো থাকবে ফেমাস সিল্ক এক্সক্লুসিভ, আর ফেমাস সিল্ক এক্সক্লুসিভ মানে মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। দেখেন কি সুন্দর, হ্যাঁ মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট।
মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে।
দেখেন এটা হচ্ছে আমাদের রাং পাসান, রাং পাসানের পিওর ওড়না প্রোডাক্ট, রাং পাসান পিওর ওড়না। দেন আরো আছে, আরো কালেকশন আছে, আরো দোকানে অনেকগুলা কালেকশন আছে, কালেকশন দোকানে আসলে আপনারা দেখতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, একদম
আর যারা দোকানে আসতে পারবেন না তাদেরকে কি করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যুক্ত হলেই আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তবে বর্তমানে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের জন্য বেটার হবে। দেন এটা হচ্ছে আমাদের জমজমের ভিতরে কালেকশন, হ্যাঁ জমজম, জমজমের কালেকশন, এটা জমজম।
জমজমের ভিতরে কালেকশন থাকতেছে,
এই যে আমাদের জমজমের কালেকশন খুবই সুন্দর, ফ্রি সাইজ, এইগুলা সাইজ কমপ্লেন হবে না, কালার নিয়ে আপনার কোনো সমস্যা হবে না।
একদম ফ্রি সাইজ।
যদি আপনার সেলাইয়ের পর আপনার কাস্টমার যদি কোনো প্রকার কমপ্লেন করে যে আপনার প্রোডাক্টের কালার চলে গেছে, তবে এগুলো প্রোডাক্ট আমরা সেলাই করা প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে দিব, আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
দেখেন এটা ওড়না, ওড়নাগুলা দেখেন দুইটা ওড়না যদি পর পর মিলায় দেন তবে একটা চাদর হয়ে যাবে, আর একটা ওড়না দিয়ে একটা শাড়ি বানিয়ে নেবেন, ঠিক আছে, একটা ওড়না দিয়ে একটা শাড়ি বানিয়ে নেবেন।
এই যে এটা থাকবে ওড়না, শাড়ি বানিয়ে নিবেন একদম।
দেন জমজমের আরেকটি কালেকশন খুবই সুন্দর, এগুলোর সাথে প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং এগুলা কিন্তু অফারে পাচ্ছেন, এগুলো অফারে পাচ্ছেন, প্রাইসটা রিভিল করবো না, তবে এগুলো প্রোডাক্ট বর্তমানে অফারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে।
আর পাইকারিতে পঞ্চাশ টাকা অফার মানে অনেক বড় অফার, চল্লিশ টাকা অফার মানে অনেক বড় অফার।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে।
দেখেন কি সুন্দর এক একটা ডিজাইন, দেখেন পাঁচ হাত ওড়না। আমি আবারও বলছি সর্বশেষ কালেকশন আমাদের, যেটা হচ্ছে সর্বশেষ কালেকশন। আর সর্বশেষ কালেকশন দেখানোর আগে আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার হচ্ছে এটা, এই যে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করা যাবে না ইনশাআল্লাহ। আগামী অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।